আসসালামু আলাইকুম ওরমাতুল্লা প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো হাসরের শেষ তিন আয়াত রাসুল পাক আলাই ওসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আউ্লা ইসামিআলিমিনা রাজিম এটা তিনবার পাঠ করে তারপরে সুরা হাসরের এই শেষ তিন আয়াত পাঠ করবে আল্লাহ আল্লাহরুল আয়লামিন তার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিযুক্ত করে দেন যারা সব সময় তার জন্য রহমতের দোয়া করতে থাকেন সকলে বলি সুবহান এবং সকালবেলা পাঠ করে সন্ধ্যা পর্যন্ত এই সময়ের ভিতরে যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতে চলে যাবে আবার বলি সুবহান এমনই সন্ধ্যাবেলা পাঠ করলে ফজর পর্যন্ত একই ফজিলত তো দর্শক বুঝতেই পারছেন হাসুরের শেষ তিন আয়াতের আমলের ভিতরে কত বরকতিময় ফজিলত তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সোরাহাসরের এ শেষ তিন আয়াত একদম সহি শুদ্ধ করে শেখাবো আপনারা সকলেই এই ভিডিও থেকে সোরাহাসরের শেষ তিন আয়াত সহি শুদ্ধ করে মুখস্ত করে নেবেন চলুন দর্শক শুরু করছি অরুদু বিল্লা হিমিন সেন্ত নির্মাঝিম বিসমিল্লা ইউ রহমান আমি আপনাদেরকে এখন শেখাবো এটি একটি সবক তাই শুরুতে আউরুদু বিল্লা এবং বিসমিল্লা বলে নিলাম আপনারা যখন এটি শিখে আমল করবেন সকাল সন্ধ্যায় তখন বলবেন আউ্লা রজিম এটা তিনবার পাঠ করে তারপরে সুরাহাসুরের এই শেষ তিন আয়াত পাঠ করবেন ধরুন সুরাহাসুরের শেষ তিন আয়াত আমি কোথায় কেমন উচ্চারণ করি কেমন টান দিই এগুলো খেয়াল করে শুনবেন এলাঘা এল্লা হু এই জিম চিহ্নতে অক্ফোর করার কারণে ওয়াবের উপরে জবরটা সাকিন হয়ে গেছে তাই পেশের পরে ওয়াও সাকিন হবে একা টান হবে উচ্চারণটা হবে এল্লা হু হল্লা লা আপনারা যদি এই জিম চিহ্নতে হতে না থামেন অকফ না করেন তাহলে পড়বেন পড়বেন এভাবে হোয়া বলবেন আমি বলবো আপনারা এখানে থামবেন থেমে থেমে পড়বেন এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে আমার সাথে বলুন আলিমুল আলি মুল্লইবি এই জিম চিহ্ন হতে অক্ষ করার কারণে শেষের এই গুল তাটা হা হয়ে গেছে এবং এই যে নিচের জেরটা সাকিন হয়ে গেছে ওয়াশাহা দলি মূল্যাহা এখানে অক্ষ না করলে অশ্বাহাতি পরে ধরে পড়বেন তো আমি বলবো অক্ষ করবেন থেমে থেমে পড়বেন আলি মূল্যাহ হোয়হানুর রহিম হোয়হানুর রহিম هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي هو الله الذي لا اله الا هو هو الله الذي لا اله الا هو

আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জাবarul মুতাকাববির আমার এখান থেকে শুরু করে এই জায়গায় এসে দম শেষ হয়ে যায় আপনারা চাইলে এক টানেও পড়তে পারেন যাদের দম থাকবে এক টানে পড়তে পারবেন তারা এক টানে পড়ে নেবেন তো আমি এখানে দম সারি দুমসারার পরে এই যে এখান থেকে আবার ধরে পড়ি আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি سبحان الله عما يشركون عما يشركون سبحان الله عما يشركون হোল্ল হুল এই হুল দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম দৌড়বে তাই এখানে উচ্চারণ হয়েছে হোয়ল্ল তো এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায় চলুন আয়াতের বাকি অংশ পড়ব গিয়ে পরের পৃষ্ঠায় দরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায় এখন কিন্তু আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকেই দৌড়ে পড়ব هو الله الخالق البارئ هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى مصور له الأسماء الحسنى آية الشرق أي هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما يسبح له ما في السماوات والأرض في السماوات والأرض يسبح له ما في السماوات والأرض ইউসবিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আযীযুল হাকীম ওয়া হুয়াল আযীযুল হাকীম আয়াত এই পর্যন্তই এখন আমি শুরু থেকে একবার রিডিং টিনে টিনে বলে দেব এতক্ষণ যেমন হাসুরের শেষ তিন আয়াত আপনাদেরকে ভেঙে ভেঙে বলে দিলাম এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে বোঝা হয়েছে যে হাসুরের শেষ তিন আয়াতের কোথায় কেমন উচ্চারণ হবে কেমন টান হবে কিন্তু এখনও অনেকের শিখতে বাকি তাই এখনও যাদের শিখতে বাকি আছে আমি একবার টেনে টেনে বলে দিব আপনারাও আমার সাথে বলবেন ইংশা আল্লাহ মুখস্থ হয়ে যাবে রহিম هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا "الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر سبحان الله عما عم يشركون هو الله ال.." آتر باكيوك شو هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم দর্শক শেখা হলো হাসরের শেষ তিন আয়াত আমি আপনাদেরকে যেমন ভাবে শিখালাম আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন আল্লাহ সকলকে সহি শুদ্ধ করে করে আমল করার তাওফিক দান করুক সকলে বলি আমিন দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখালাম সুরা হাসুরের শেষ তিন আয়াত ইংশা আল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সুরা শেখাবো আপনারা কোন সোরা শিখতে আগ্রহী কমেন্ট করে জানাতে পারেন তো আজ এ পর্যন্তই সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ